ইস, আজকে আমার নানির জন্মদিন। আমার নানি আমাকে কত আদর যত্ন করে, কত কি দেয় আমাকে। আমারও তো উচিত আমার নানিকে কিছু একটা গিফট দেওয়া, কিন্তু আমি যে কি দেই? আমি একটা Kaltu Raz সেলিব্রিটি, আমি তো যেমন তেমন কিছু দিতে পারি না, অবশ্যই ভালো কিছু দিতে হবে। আইডিয়া, আমি নানিকে কি দেবো আমি খুঁজে পেয়েছি। এই ছোট নানা, এই দেখো আমি নানির জন্য একটা গিফট নিয়ে আসছি, এটা আমাকে একটু র্যাপিং করে দাও তো, এটা আমি আজকে নানিকে গিফট দেবো।
কালটু, তুমি আমার জন্য গিফট নিয়ে আসছো, এটা কি?
নানি, এটা তোমার গিফট, জন্মদিনের গিফট, এই নাও।
ওয়াও, গিফটটা তো মনে হচ্ছে খুবই সুন্দর। দেখি তো খুলে এর মধ্যে কি আছে। আমাকে iphone gift করছো, তোমাকে অনেক ধন্যবাদ। আমার সোনা বাচ্চাটা আমাকে কত ভালোবাসে, আমাকে একটা iphone gift করছে। এখন আমি আইফোনটা খুলবো, কিন্তু আইফোনের প্যাকেটটা তো অলরেডি খোলা কালটু।
ওটা কোনো ব্যাপার না নানি, আমি খুলে চেক করে নিয়েছি সেই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এখন খুলে দেখতেছি। এটা তো আইফোন না কালটু, এটা তুমি আমাকে কি দিছো?
ওরে বাবা রে, ভাগো ভাগো ভাগো, পালাই।
কালটু, তুমি আমাকে এটা কি দিছো? এটা তো আইফোন না, এটা তো কলা রুটি। এটা কোনো কথা? তুমি আমাকে কলা রুটি দিতে পারলে না আইফোন না দিয়ে? এত বড় দুঃখ আমার সাথে।